গঙ্গার হয়ে গঙ্গা একেবারে দৌড়ে যাইতেছে, বাপে যে আসতে পারতেছে না, আর কোনো খবর নাই, বাপটারে হালাই থুই দৌড়াইতে আছে।
ওরে কান পচা কান পচা, তোরা তো চাস আমি বিয়েটা না হরি। আডোস না আডোস না, খালি লেসাইয়া লেসাইয়া আডো। তোরা তো আমারে মারতে চাও, আমি তো সবই বুঝি।
এই এত কথাবার্তা কও কি? হ্যাঁ, মুই তোর মারতে চাইবাইনি, মুই তো তোর লাগে আইডিয়াই পারি না।
এ মাগির ফোলা, তোর বেলায় তো সবাই বিয়ে হতে গেছিলি, ফজরের নামাজ পড়ে দৌড়তেছিলি, আমার বেলায় খালি এইরকম দৌড়াও এইরকম দৌড়াও। হ্যাঁ তুই আইলে আয়, না আইলে নাই, আমার দায়িত্ব আমি পালন করি, আমি যেই বউ লই আই.
এ বেটা, এ এত গরমের মধ্যে ঠোঙ্গাটা কিনতে যাও কই আয়?
এই শালা এই গরমটার মধ্যে আমি এই পরে বোমা মারতে যাই, তোর কি? তোর কাজ হলে, তোর কাজ হলে আয়। ও তোরা তো চাস আমি বিয়েটা না করি, হ্যাঁ একটা মারবো ধরিয়া।
এ বেটা, এ তোর বাপে তো তোর বিয়ে হারাইবে না, তোর বাপ হইলে তোর আডে উড়াইবে, আডে উড়াইয়া এবার ঘুরে মুড়ে লইবে, তোর কপালে দেবে বিয়ে নাই, বুঝছো তুই?
এই শালা আর একজনের বিয়ে দেখে তোর জলে খায়, আবার সারেন দিব রে। ও কেমন বীর পুরুষ হইছে তাই তো আমি। এই আর একজনের বিয়ে দিকে তোর জলে খায়, তুই চালস খায়। এই তোরা আমি একদম মাইরে আরাম।
ও চাচা, আনমের পোলার এনতে লই যান, আনমের পোলায় বিয়ার বিনে পাগল হয়ে গেছে।
এই শালার বউ আর একজনের বিয়ে দেখে চলস খা, এ সারেন দি আমারে। এই তুই কত বড় বীর মানুষ হইছ, লাগ আমার লগে। আর একজনের বিয়ে দেখে তুই চলস খায়, একদম মারবো ধরিয়া।
এই মিয়া, তোমার এত জলেকা, আমি আর আমার বুলাইকে এর মধ্যে তোমার নাক গলাইতে বলাইছি?
সারিয়ে দাস কেন আমার, শক্ত হরিয়ে ধরবি। ও যদি মারতে আইস আমারে,
তোরা শক্ত হইরে ধরবো। এ বেটা, আমি কি তোর লাগে বলে পারি?
যাক, সবকিছু গুছ গাছ কমপ্লিট। এখন আইতে মনে হয় দেরি হইবে, তো নাই এ দুই আই এক লগি বোমা নেই।
কিরে মোর বউ কই? ও বউ কই তুমি? এ মুই আইয়ে গেছি। মোর বউডারে আবার গুজে টুজে থুইছে নি হালার ফালারা।
এ মাউ গর্ব, এত পাগল হয়ে গেছিস, চুপ করে খারাপ।
কি ব্যাপার জামাই, তোমরা এত তাড়াতাড়ি এই পারছো? মুই তো ভাবলাম নাই এ দুই আই এরপর এক লাখ তোমরা আইবা।
দেখছো এই বেটারও চলে। আমার বউ আমি আগে নিমু না পরে নিমু এটা আমার ব্যাপার, তোর কেন চলে? হ্যাঁ মোর বউ কই?
অসমাস দাও, বুঝোনার বেশি হয়ে গেছে। এ চুপ করে এনে খারাপ।
মাইয়ে 2-4 দিন পরে দিলেও চলবে।
হে বিয়া তুই হরতে আইছিস না মুই হরতে আইছি, পারে দিলেও চলবে। ও বুঝছি, রোডে লেখ লেখাই আড়ে, লেখ লেখাই আড়ে, আসল কারণ তাইলে এই।
দেখছেন ও মাইয়ে দেখতে আইছে না কি অর্থে আইছে? হ্যাঁ তুই চুপ করে এখানে ব।
আমি বাল ফালাইতে পাবো। এই যে হারামজাদা, খয়রাতির ঘরের খয়রাতি, আদব কাজা বলতে কিছুই নাই। জামাইটা যে কতক্ষণ হয়েছে দাঁড়াই রইছে, ছিটটা দখল হইলে বই রইছে।
জামার ব্যবহার তো মোটেও ভালো না, শুনছিলাম একটু তেরা, এখন তো হালার ফালা পুরোটাই তেরা।
এ হারাম দাদা এনে কি শুরু করছে? তোরে কিন্তু পিড়েই একদম মাথা ভেঙে গেলাম। বা ওখানে মাটিতে ব।
তুই লাড়ি দিয়ে বাড়ি দিবি, মুই বইয়ে থাকবো। তুই 10টা দিবি, মুই একটা দিমু। এমন এক থোতা ফাঁসাইয়া ঘুষি দিমু, জীবনে আর মাঠে উঠিয়ে ঘাস খেতে পারবি না।
বলদ বলদ চোদাই তুই এর আগেও 10টা বিয়ে ভাঙছো, এইবার যদি বিয়ে ভাঙে তোর আর জীবনেও বিয়ে হারাইতাম না।
হ, তুই চাষি তো এইটা, যাতে আমার বিয়াগুলো ভাঙে। হ্যাঁ তো মুই প্রথম থেকেই বুঝছি।
বেয়াই থামেন থামেন, জামাইয়ের মাথাটা গরম হয়ে গেছে, ওর মাথাটা ঠিক নাই। ওই জামাই এই নাও ঠান্ডা পানি খাও, খাইয়া মাথাটা ঠান্ডা করো।
তুই যে ছেঁচড়া ছেঁচড়া, হেটা মোর বোঝা বাহি নাই। তোর 14 গোষ্ঠী ছেঁচড়া, খালি একটু ঠান্ডা পানি এনে রাখছো, একটু শরবতও ধরে নাই।
বড় বাচ্চা তো বেশি বেরিয়ে গেছে। এ লাঠিটা কই? আরে বাড়ি না দিলে তুই সেটাও ঠান্ডা হইবে না।
এই শালার মার দেই মার, তুই কিভাবে মারতে আর আমি দেখি, তুই মার। শালার শালার আদব কায়দা বলতে কিছু নাই। দেখছেন পোলার লাগে কিভাবে ব্যবহার করতে হয়, সেটাও আর বাপ মা হিয়ায় না। আরে
তো দানের ভিতরে কি লেগে আমি আইনে লই আইছি, এর থেকে মুই নিজেই তো হাইতে পুরি আইলে পারতাম।
ও সন্দেহ তো মোর আগে থেকেই হইতে আছে। মুই চশমাটা পরিয়ে আইতেছি, ও খালি মোর চশমাটা খুলিয়ে রাখে। ওলা দেখতে যদি পছন্দ হইয়ে যায়।
তোমরা বাপ পুত দুইটাই বলো, তোমা কথারে বাপু আমার মাইয়ে বিয়া দেবো না, তোমরা হেন ডাউন যাও।
নাও গর্ব হরবি না বিয়া দেবে না তোর দ্বারা মাইয়ে বিয়া।
হারামজাদা কইল নাকি, তুই বিয়া দিবি না তোর ঘাড়ে বিয়া দেবে। মুই বিয়া না হলে মোর বাপে বিয়া হবে।
ওরে হাওয়ার ফেলা, তোর কোথায় তোমার মাইয়ে বিয়া, তোরা আমার ভাবতে আমার ভাই একেবারে শেষ করলাম, শেষ করলাম তো বাইরে আনতে হালার ফালা বাইরে
শালার বসালার শিক্ষা দীক্ষা কিছু নাই। এই শালার বসালার কিভাবে ব্যবহার করতে হয় বোঝে না।
বাইরে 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 হালার ফালার অজাত ফাজাত কুমিতে নামি আইছে।
এই শালার বসালার,
আল্লাহ আমার নিজের হাতে নামে বাঁচাইছে। আল্লাহ রে।
কিরে বউ কই গেলে দিয়ে কালে বাগের না হান, এককালে মুখ টুক সুসরা দিয়ে আইলি দিয়ে কালে হাগের না হান।
ওরে সুধীর, তোরই তো আমি খুঁজি, তোর পিন নাই যে আমার বিয়েটা হয় নাই। ওই একটা কুফা সকালবেলা তোর মুখটা দেখতে গেছি, তোরে আজকে আমি খাইছি।
এই, তুই কি কি হরকে?
এ সার দিয়ে আমারে।